বন্ধুরা দিয়েছে 5টা, আবার চলে এসছে নিতে। আমাদের কেই ভাব বেড়েছে। কপি আলু স্যালাড কেটেছি, পিঁয়াজ মাছের ঝোল দেখতে পাচ্ছ। তো চলো খাইয়ে দিই। কত জামা কাপড় কেচেছি দেখো, সব কেচেছি। ছেলের এই যে ছেলের সোয়েটার ফোয়েটার, আমার চাদর টাদর সব কেচে দিয়েছি, বুঝেছো তো? দেখো তোমাদের বলি, সকালবেলা আজকের যেহেতু একদিন আগের ভিডিও স্টকে আছে, সেই কারণে সকালবেলায় রাতের বেলা ভিডিও এডিট করে রেখেছি, আর ভোরবেলা ভয়েস দিয়ে ভিডিওটা আপলোড দিয়েছি। 8 জিবি নেট শেষ হয়ে গেছে, আর একটুখানি বাকি ছিল। আমি যার জন্য ফোন দেখিও নি কিছু না, কাছাকাছি করে পাশের বাড়ি বৌদি কার্তিক পুজো নিয়ে কথা বলছিল, তাই কথা বলছিলাম, বুঝেছো? দেখছি তারপরে হঠাৎ ফোনটা নিয়ে দেখছি ভিডিও পুরো ক্যান্সেল হয়ে গেছে, গিয়ে আবার নতুন করে আপলোড হতে শুরু করেছে। তো এরকম হলে ভালো লাগে বলো? তার জন্যই ওখানে যাই। ভাবলাম সকাল সকাল হয়ে যাবে, আজকে ছেলের স্কুল আছে, ছেলে স্কুল যাবে, আর সকাল সকাল ভিডিওটা আপলোড হয়ে যাবে, অনেকটা শান্তি পাওয়া যাবে। বাবা, শান্তি আর কোথায়, শান্তি আবার অশান্তিতে পরিণত হচ্ছে। সকালবেলায় মেজাজটা গরম লাগে জানো তো। আজকে সকালবেলায় আপলোড দিয়েছি যে আর আসবো না, আর ইচ্ছা করে না এখানে এসে দাঁড়াতে, লোকের বাড়ির সামনে তো মানে লজ্জা করে, নিজেরও লজ্জা করে, সেই কারণে। কি করা যাবে, কিছু করার নেই, বাধ্য হয়ে আবার এখন নতুন করে আপলোড হতে লেগেছে। দেখলাম 1 জিবি হয়েছে, মানে এখনও 6 জিবি বাকি আছে, হচ্ছে ব্যাপার। তো চলো, সবাইকে শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো তোমাদের ভালোবাসায় নতুন একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত ভালোবাসা। আর আমি হাঁপিয়ে যাই, একটু কথা বললেই হাঁপিয়ে যাই। ওই কালো স্টুলটা হচ্ছে কেচে দিয়েছি, অনেকদিন ধরে কাচা হয় না, রোজই তো গায়ে দিই। আর এই চাদরটা দিয়েছি, আমার না শীতের পোশাক কিনতে হবে জানো তো, শীতের পোশাক না কিনলে হবে না, শীতের পোশাক নেই, হ্যাঁ মানে চাদর কিনতে হবে। সবাই বলে যে কত চাদরটা কি খারাপ অবস্থা হয়ে গেছে, এই যে এই বলে, এই যে পুজো দিচ্ছে, এ বলে যে মনে দিয়ে আমার তো হবে না একটা চাদরে গায়ে দিয়ে, কিন্তু তুমি একটা চাদর কত বছর ধরে গায়ে দিচ্ছ, চাদরটা তো খারাপও হয়ে গেছে, কি আর করা যাবে, কিছু করার নেই। চলো সাথে থাকো, দেখি ভিডিওটা কতদূর কি আপলোড হচ্ছে, তারপরে তোমাদের সাথে কথা বলি। এই রকম জিনিসগুলো যখন দেখি না তখন কি কিনতে ইচ্ছে করে গো, কিন্তু চোখের সামনে থেকে চলে গেলেও কিন্তু আর কিনতে পারি না, মানে খারাপ লাগে আর কি, খুব ইচ্ছা করে কিনতে। ভিডিও আপলোড হলো আর 10টা বেজে গেল, দেখো এখনও বাড়ি গিয়ে কত কাজ পড়ে আছে। ভাবলাম SIR ফর্মটা ফিল আপ করে নেবো। পুরো দেখো ছেলে এসে যাবে, ছেলে স্কুল যাবে, ছেলের খাওয়া দাওয়া, ছেলে সব কিছু এখন রেডি করবো। আর এই সামনের বাড়িতে পুরো বিল্ডিং তৈরি হলো, এখন কাঠের কাজ হচ্ছে, জানলা দরজার যে আওয়াজ হচ্ছে। চোখের সামনে যখন দেখি না মনটা খসখস করে, মনে হয় কবে যেন নিজের দের হবে গো, মানে হ্যাঁ ওই কিসে কী বলে, এই যে জানলা দরজার, মনটা দুঃখে না, তোমরা আবার ভেবো না যে হিংসায় বা দুঃখে, সেটা না, হচ্ছে কি বলো যে আমারও যদি হতো। কচু শাক আজকে লতি ছাড়া না না, কত করে গো?
নেবা?
কচু শাক নেবো কি কালকে? বন্ধুরা, পাশের বাড়ি বৌদি এই যে কার্তিক পুজোর প্রসাদ দিয়ে গেল, বুঝেছ? এই যে জেঠিরা দিয়ে গেল তো, স্কুল যাবে তো, চলো। ছেলে পড়ে ঢুকে পড়ে যায় সর্দিতে, দেখো নাকটা টান একবার দেখা, লোকে কি বলে নাক টেনেই যাচ্ছে টেনেই যাচ্ছে। যাবে বলে রেডি হয়েছে, বললাম বাবা একটু ধনে পাতা এনে দে। কেন বলো তো, ধনে পাতা ফুলকপির তরকারিতে একটু না দিলে ভালো লাগবে না। পাতলা করে ফুলকপির তরকারি করবো ধনে পাতা, কালকে যেহেতু রিচ খাওয়া হয়েছে সের জন্যে। তো স্কুল যাওয়ার আগে ও যাচ্ছে একটু ধনে পাতা আনতে, বুঝেছো? ধনে পাতাটা নিয়ে আসুক, তারপর স্কুল যাবে। কি রে দেখো, এরও বাচ্চা হবে। আমি রেডি হয়েছিলাম, রেডি হয়ে একটু শর্ট ভিডিও করে নিলাম, কেন ক্যামেরা ধরার লোক নেই আর স্ট্যান্ড রাখারও জায়গা নেই। আর কি হয় না, আমার শীতের দিনে না এই পাশের নাকটাতে বড্ড কেমন মানে একটা হয় জানো তো, মানে একটা বোরোলিন লাগাই তাও যেন কেমন কেমন। ওই যে পাশের বাড়ি <clears throat> ছাদ থেকে দেখছে, নতুন বাড়ি যে হলো হচ্ছে না সেই বাড়ি ছাদ থেকে দেখি। সত্যি কথা বলতে নতুন বাড়ি দেখলে না খুব আনন্দ হয়, আর ভাবি যদি আমার একটু হতো গো, হয়তো ওরকম অত বড় ঝাঁ চকচক বাড়ি কোনোদিনই হয়তো হবে না বা করতে পারবো না, কিন্তু চেষ্টা করব জীবনে, আবারও চেষ্টা করবো, আবার উঠে দাঁড়া। তোমাদের যদি ভালোবাসা পাই তো আবার চেষ্টা করবো। সবাই যেটা করছে, আবার সবাই কি সুন্দর এই সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করে বাড়ি ঘর সব করছে, তোমাদের ভালোবাসা পেলে হয়তো আমরাও চেষ্টা করবো, আমরাও পাবো। তোমরা সবাই এত আশীর্বাদ করো, কখনোই বিফল যাবে না আর কি। তো অনেক কাজ আছে আমার জানো তো, ফর্মটা ফিল আপ করার আছে, গ্যাস মোছার আছে, বাসন মাজার আছে, ছেলেকে খাইয়ে দিয়েছি। আর ওই যে ফুলকপিগুলো একটু শুকিয়ে গেছিলো, সে কবে এনেছি বলো, সেই জন্য একটু জলে ভিজিয়ে দিয়েছি। আর একটু কালো কালো ছিটছিট দাগও হয়েছে, তো জলে ভিজুক, ওটা একটু ভিজে ফুলবে, তারপরে বটি দিয়ে চেঁচে ফেলে দেবো, বুঝেছো। কালকে ইলিশ মাছের তেল আছে, আর ফুলকপি আলুর তরকারি করব, আর মাছ করব সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ ভাপা করব, মানে বেগুন দিয়ে করবো। অর্ধেক বেগুন কালকে দিয়েছিলাম আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম, সে অর্ধেকটা আজকে করব। আজকে হচ্ছে এই রান্না। আবার কালকে নিরামিষ, কালকে করবো একটু লাউ আছে, লাউ ঘন্ট, লাউয়ের খোসা ভাজা আর বাঁধাকপি কাল করবো। তারপর বুধবার দেখি ছেলে যদি স্কুল না থাকে বুধবার বাজার যাবো, আর যদি ছেলের স্কুল থাকে তাহলে আর বুধবার যাওয়া হবে না, বৃহস্পতিবার দিন, বুঝেছো তো? চলো সাথে থাকো। দিয়েছে বাবা, আজ অনেকটাই দিয়েছে, 5 টাকার তো এই যা ছিল তোমার দিয়ে দিয়েছে।
শেষ আজকে নেই আর।
বাহ, তুমি আমার লাকি তো, অনেকখানি পেয়েছি আজকে। টাইম হয় বাবা, জলটা নিয়ে যা। শীত করতেছে না? ভিতরে তো ই করতে পারতিস না, একটা গেঞ্জি পরতে পারতি তো। আসলে নেই তো গলা ওঠা গেঞ্জি।
ওইটা তো কেটে দিয়েছো।
হ্যাঁ, রেডি হয়ে চলে যাচ্ছে এখন হচ্ছে স্কুল, বুঝেছো? স্কুলে যেহেতু ওদের একটা সেমিনার নিয়ে যাবে, তার জন্য আরোই জেনে মানে ওর জানার জন্য যাচ্ছে। আর আজকে কম্পিউটার প্র্যাকটিক্যাল আছে, ছুটি তাও সত্ত্বেও। ঘড়ি আর গ্যারেজ ভাড়ার পয়সা ভুলে গেছে, নিতে এসছে, আবার চলে এসছে নিতে। নিয়ে যা।
আগে তো মান্থলি করা ছিল, এখন হচ্ছে মান্থলিটা বাদ দেওয়া হয়েছে, কেন অনেক দিন হয়ে যায়, মানে স্কুল টিস্কুল বন্ধ থাকে সেই জন্যে। ওর যেহেতু আজকের প্র্যাকটিক্যালের ক্লাস করাবে, তাই ওই টাইম দেখার জন্য ঘড়ি। আবার এসে আমার ছেলে বলছে, এক তো আমার ঘড়ি দাও, আর এক হচ্ছে পয়সা দাও গ্যারেজের। সত্যি কখনো কিছু আবদার করে না যে আমাকে 10 টাকা দাও বন্ধুদের সাথে খাবো বা কিছু, তা না। আর আমি দেখো শাড়ি খুলতে খুলতে ওকে পয়সা দিতে গেছি, অবস্থা দেখো। সবজি সব বার করে নিয়েছে, শশাটা কেমন হয়েছে একটু স্যালাড কেটে দেবো। আর পাশে কাজ হচ্ছে, টুকটুক আওয়াজ হচ্ছে। পেঁয়াজ, আলু, টমেটো, ধনেপাতা সব নিয়েছি, এগুলো দিয়ে আজ এখন সবজি কাটি, কেটে চলো রান্না বসাই। এই যে বসে পড়েছি কাটাকাটি করতে, সবজি কাটবো। তো ছেলের আজকে আসতে একটু দেরি হবে আর কি, ও মানে ওদের স্কুল থেকে সেমিনারে নিয়ে যাবে, সেখান থেকে সায়েন্স আর কমার্স বলেছিল, এখন তো মনে হয় সব গ্রুপেই নিয়ে যাবে, 12 ক্লাসদের জন্যেই এই ইনভাইটটা কলকাতায় নিয়ে যাবে। তো আজকে সোমবার যেহেতু, সেই সোমবারের দিন স্যাররা বলেছিল স্কুলে এসে জানাতে কারা কারা যাবে আর কি, সেই জন্যে। তো যারা যারা যাবে তাদেরকে স্কুলে জানাতে হবে, নাম লেখাতে হবে, বাস করে নিয়ে যাবে, একবার খাবার দেবে, বাকিটা নিজেদের খাবার নিজেদেরই মানে করতে হবে আর কি, সেই জন্যে। তার এখানে সে সবজি কাটছে আর ভাবছি যে আবার নিজেদের খাবার নিজে বলতে দেখো সবাই ব্যাগে করে খাবার নিয়ে যাবে কি না নিয়ে যাবে জানি না, তবে ছেলেকে দেখি একটু কেক বিস্কুট যাই হোক কিনে দেবো ওখানে, অন্য কিছু কি করে দেবো। সকালবেলায় বেরোবে, মানে 8:30 8:45 মনে হয় যাবে আর কি। তো সেমিনারে ভেবেছিলাম পাঠাবো না, তো বুধবার দিন, আর বুধবার ওর সকালের দিকে পড়া থাকে না, এখন বর্তমান পড়াশোনার খুব চাপ, সেই জন্য পড়াশোনা কামাই করে কোথাও কোথাও যাওয়া যাবে না, সে যাই হোক না কেন। শ্বশুরের প্রচুর শরীর খারাপ ছিল, বিছনার সাথে উনি একদম উঠে মানে হাঁটাচলা করতে পারছিল না, তাই শ্বশুরবাড়িতে মানে শ্বশুরকে দেখতে যাওয়া, কেন সেটা আমার মানে কর্মের মধ্যে পড়ে, সেটা আমার কর্তব্য, আমার কর্তব্য আমি মনে করি। আমি যত গরিব হই, যতই যা হোক, আমার হচ্ছে আমি মনে করি যে যতটা আমার কর্তব্য আমি ততটুকুনি আমি পুরোটা চেষ্টা করব করার জন্যে। আমি এই মানে এত অভাবের মধ্যেও আমি চেষ্টা করি তাদের হাতে কিছু আমার সামর্থ্য মতো দেওয়া। হয়তো আমার সতে থাকলে আমি নুন ভাত খেতে পারলে তারাও কিন্তু নুন ভাত খেতে পারতো, কি যেহেতু সতে থাকে না, সেহেতু হচ্ছে দূরে থাকতে গেলে বুঝতে পারো সব বাঁচিয়ে এক্সট্রা কিছু দেওয়া সেটা একটা অন্যরকম ব্যাপার হয়ে যায় আর কি। তো সেই জন্যে আমি মনে করি আমার কর্তব্য এটাই, আমি আমার ছেলেকেও শেখাই যে শুধু আমার ছেলে আমাকে দেখবে কি দেখবে না পরের কথা, কিন্তু অন্তত সবার জন্যে করতে পারে সেই শিক্ষাটুকুনি আমি সবসময় দিয়ে থাকি, যেটা আমি আমার বর সারা জীবন করে এসেছি, যে সবার জন্যে কম বেশি করে এসেছি যতটুকুনি আমি পেরেছি। হ্যাঁ, কে কী ভাবলো তাতে আমার কিছু যায় আসে না, আমি তো জানি, আমার উপরওয়ালা তো জানে যে আমি কি, আমি কতটা চেষ্টা করি। আর আমার মধ্যে কি বলতো, ওই দু রকম মানুষ পাবেন, আমি যেটা সামনে সেটাই আমি পিছনে, আমি যেমন মানুষ তেমনভাবেই আমি সবসময় থাকার চেষ্টা করি। তো সে হচ্ছে ব্যাপার। তো ছেলে যাবে, পড়াশোনা কামাই করে যাওয়া যাবে না, যেটা তোমাদের বলছিলাম তো তো বুধবার আছে, বুধবার সকালে ওর পড়া থাকে না, 9টা 9:30টায় মনে হয় বাস ছাড়বে, আর বিকাল 4:30টার সময় বাড়ি পৌঁছাবো। তো 7টায় পড়া থাকে, তো বলেছে 4:30টার মধ্যে বাড়ি পৌঁছে দেওয়া, মানে চলে আসবে আর কি। তো 4:30টায় না আসলে 5টা 6টার মধ্যে আসলেও অসুবিধা নেই, কেন সেই টাইমে তো অফিসে জ্যাম টাম থাকে কলকাতার দিকে। আর সেমিনারটা কিসের উপরে সেটা আমি বলতে পারবো না, তবে দেখা যাক। তো আমি আমার ছেলেকে তখন বলছিলাম, দেখ বাবা পয়সার যদি ব্যাপার হয় তো আমি দিয়ে উঠতে পারবো না। কেন বলো তো, এই সময় হচ্ছে ছেলের বই খাতা কিনতে হবে, বই কিনতে হবে, বইটা এখনও বেরোয়নি, তবে অ্যাডভান্স টাকা করা আছে যে বই বেরোলে বইটা যেন আমরা পাই আর কি, সের জন্যে। তারপরে এই তো সব কিছু হলো, তাও তো পাশে তো তোমরা জানো যে দাদাভাই ছিল, আছে, আর আশা করি যতদিন আমার ছেলে পড়াশোনা করবে ততদিন আমাদের পাশে থাকবে আর কি। তো ভাগ্য করে এমন একটা মানুষ পেয়েছি যে হচ্ছে সবসময় আমাদের পাশে আছে আর কি। হ্যাঁ, শুধু মানে ভালোবাসি বা ভালোবাসে সে কথা না, আমাদের পাশে থেকে আমাদের মানে প্রচুর মানে সাহায্য করে আর কি, সে হচ্ছে ব্যাপার। তো বসে বসে যখন একা থাকি তখন কত রকমের কত কিছু ভাবনা চিন্তা হয় শরীরের মনে, নানা রকমের ভাবনা চিন্তা দুশ্চিন্তা সব রকম হয়। কেন বলো তো, আমরা হচ্ছে মানুষ তো সের জন্যে। তার মধ্যে হচ্ছে বরের ভীষণ শরীর খারাপ, বলছি চলো ওষুধ আনতে, ওষুধ আনতে, ডাক্তার চলো, তো যাচ্ছে না। তো দেখা যাক কবে যায়, কমে যায় নাকি আবার ওটা বাড়াবাড়ি হয়ে যায়, যেটাই হবে সেটাই তো তোমাদের সাথে শেয়ার করবো বা বলবো। মাছ এনেছিলাম, আর তোমরা বলো, একজন কমেন্ট করেছিল যে দিদিভাই বলছো কেন পরের টাকাতে, তো এটা কি বলো তো, মানে আমরা কোনো দিনই কারোর টাকাতে খাই না আর কি। হ্যাঁ, কেউ আমাদের দেয়ও না, ওই দাদা ভাই শুধু আমাদের পাশে থাকে। কিন্তু কিছু কিছু মানুষের ধারণা আর কি, যে পর মানে অন্য কেউ মানে আমাকে মানে প্রচুর কিছু দিয়ে ফেলে, প্রচুর কিছু দেয়, সেই ধারণাটার জন্যেই কথাটা আর কি বলা, বুঝেছো তো? কেন মানুষের ধারণার উপরে বা মানুষের ভাবনার উপরে কারোর হাত নেই, মানুষ ওটাই ভাববে যেটা সে ভাবতে চায়। তো সে যখন ভাবতে চাইছে তখন আমিও তাকে বলতে চাইছি আর কি, এরম হচ্ছে ব্যাপার। আমি যথেষ্ট, আমার বর কিন্তু পরিশ্রমী, আর আমার বরের কিন্তু কোনো আদার্স কোনো খরচা নেই। কোনো খরচা মানে এক কাপ চাও কিন্তু সে বাইরে খায় না, যে সে হাত খরচাটা তার হবে কিন্তু তার জন্যে। তো তোমাদের আমি সবটাই বলি, আর তোমরা এসে কখনো যদি চলে আসো আমার পাড়াতে এসেও তোমরা জিজ্ঞাসা করতে পারো যে আমরা কেমন মানুষ। মাছ, ইলিশ মাছ হবে সেই জন্য কালকে এনেছিলাম জানো তোমরা, সেই কারণে দেখো নুন হলুদ দিয়ে বেগুনটা ভেজে নিচ্ছি, আর ভেজে নিয়েছিও লাল লাল করে। আর সর্ষে কাঁচা লঙ্কা আর এর মধ্যেও নুন দেওয়া আছে, দিয়ে এটাকে বেটেছি। আজকে শিলে বেটেছি, ছেলে বাড়ি নেই, আর আমি মিক্সিটা লাগাতে একটু ভয় ভয় পাচ্ছি আর কি, সেই কারণে। তো যাকগে এটা শিলে বেটেছি, ওইটা আর করবো না, ঘাটাঘাটি করবো না। এর মধ্যে চলো জল দিয়ে দিই।
বেশি দেবো না, কেন বেগুনটা তো ভাজা হয়ে গেছে। আর তার সাথে দিয়ে দেবো কটা চেরা কাঁচা লঙ্কা। ভাতে চাল জল ধোয়া আছে, বসাইনি, গ্যাস জ্বালাইনি। আর এখানে আলু পেঁয়াজ কেটে নিয়েছি, ফুলকপির তরকারি করবো, ধনেপাতা টমেটো দিয়ে পাতলা করে, বুঝেছো? কটা পেঁয়াজ বেটে দেবো। বাকি এই যে কপিটা, এই কপির ডাঁটাগুলোও আমরা ফেলি না, দেখছো? কেটে খাই আমরা, কি মানুষ। পেঁয়াজ কেটেছি, পেঁয়াজের মধ্যে পেঁয়াজের কটা গাছ বেরোচ্ছিলো, তো এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ডাল শুকাতে গিয়ে তোমাদের দেখানোই হয়নি, শুকনো তো হলোই না, একটা বাটি পুড়ে পুরো ঝামড়া পোড়া হয়ে গেছে আর কি। তো চলো, শিল পাতা আছে, শিল ধোবো আর একটু পেঁয়াজ বাটি। তেল দিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে দুটো লেজা, বুঝেছো? আজকে দুটো লেজা আর আমার জন্যে দাগা, বুঝেছো? ওই পাশে বাড়ি কাকিমা কাঁদছে, ওনার ছেলে, খারাপ লাগে গো, জল জ্যান্ত জোয়ান ছেলে। এটা আর ফোটাবো না, চলো এটা নামিয়ে নি। ভাত বসাইনি, বসাবো। ভাবলাম গ্যাসটা দেখো ডাল পড়ে, ডাল ওই যে বললাম না ডাল শুকাতে দিয়েছিলাম, দেখো ছিটকে কি হয়েছে। সত্যি খারাপ লাগে গো, যার যায় সে বোঝে, অন্য কেউ তামসা করে শুধু। ছেলেটা এত ভালো ছিল, কি যে মাথায় ভূত চেপেছিল। মা বাবাকে খুব ভালোবাসতো, অন্তত মাকে। ছোট থেকে কষ্ট করেছে দেখে মাকে খুব ভালোবাসতো। কি যে ওর ভূত চাপলো, কোন মেয়েকে ভালোবাসলো। আমাদের খুব ভালোবাসতো, আমার বরকে খুব ভালোবাসতো। চলো, কপি বসিয়েছি, নুন দিয়ে দিয়েছি, কপি আর আলুটা একটু ভাপিয়ে নিই, আর একটু ঢাকা দিয়ে দিই, ভালো করে ফুটুক। ভাতটা গ্যাসটা চাপিয়ে দিই, ভাতটা হোক। 20 টাকার লাইটারটা বেশ অনেক দিন কাজ করে, কিন্তু এই আগের বারে লাইটারটা আমার কি জানি কেন খারাপ হয়ে গেছিলো। তো এই দুটো হোক। কপিটা কি বলছে চলো। আজকাল তো অনেকেই ভাববে যে শিবানী এত কম রান্না করছে কেন, বুঝেছো? কত রকমের ভাগে ভাগে। তো যেদিন থাকে সবজি টবজি সেদিন করি। এখন বাঁধাকপি আছে আর ওই লাউটা আছে, তো সেই জন্যে। আর কালকে নিরামিষ আছে, আজকে যদি করি না একটু বেশি হয়ে যাবে, থেকে যাবে। দেখো বেশি করে এক কড়াই জল দিয়েছি, এতে টকবক করে ফুটবে। আর আমি কপি ভাপাই না সচরাচর, কিন্তু এই কপিটা অনেক দিন হয়ে গেছে, ওই জন্য একটু ভাপিয়ে নিলাম। কেন কপি ভাপালে সেই টেস্ট আসে না। আবার অনেকে গ্যাস হয় বলে খায়, কিন্তু দেখবে তেলে একটু ভেজে খেলে কিছুই হয় না। গ্যাস তো মানুষের জল খেলেও হয়, নতুন কথা কি।
ফুলকপির মশলা হাতে বেটেছিলাম তো, ওই শিল ধোয়ার জলটা দিয়ে জলটা বেশি পড়ে গেছে, ঠিক আছে? তো এটা কষানো হোক। সোনা বাবা স্কুল থেকে চলে এসেছে, আর জিজ্ঞাসা করছিলাম ওকে এখানে যে বাবা কি বললো, তাই এ বলছিল মা নাম লিখিয়ে এসেছি, ওখানে একটা ওই যে কি বলে যে ওই চিঠি একটা লিখিত দিতে হবে গার্জিয়ানদের, তো সেটাই দিতে হবে। আর এদিকে কষাতে নিয়েছি, আর ফুলকপি আলুটা আজকে ভেজে নিইনি, তার কারণ হচ্ছে ওই ফুলকপিটা ভাজতে গেলে অনেক তেলের ব্যাপার আছে, ওই জন্য একটু ভাপিয়ে নিয়েছি। আর এইভাবে করলেও কিন্তু তরকারি বেশ ভালো লাগে, কিন্তু আমাদের তো বেশ ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই তো, আর তোমরা কেমন করে খাও সেটাও কিন্তু জানাবে। কপি আলু প্রায় ওই একটু ভাপিয়েছিলাম, আর একটু ভাজতে ভাজতেই, মানে ভাজি তো নি, ওই মশলার মধ্যে কষাতে কষাতেই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, বুঝেছো? আর লাল লাল করে এরকম পাতলা করে করবো। আজকে তো শুধু ইলিশ মাছ হয়েছে, আর এটা, আর ইলিশ মাছের তেল দিয়ে পেঁয়াজ ভাজা, ওটা একদম অল্প একটু হয়েছে, তো এটাতে একটু ঝোল লাগবেই, বুঝেছো? এটা হোক, টকবগিয়ে ফুটুক। গ্যাস বাড়িয়ে দিয়েছি, আমার ভাতও ফুটে গেছে, কতক্ষণে হবে, ছেলের খিদে পেয়ে গেছে। ধনে পাতা আনিয়েছি, আর এগুলো একটু স্যালাড কাটবো, একটু কাঁচা পেঁয়াজ এর মধ্যে দিয়ে খাবো, আর একটু স্যালাড কাটবো। তো দেখো প্রচুর জামা কাপড় কেচেছিলাম সকালে, তোমাদের বললাম তো কোনটা কোনটা শুকিয়েছে না শুকিয়েছে, বললাম চলো সেগুলো একটু নিই। তো এই জামা কাপড়গুলো ছেলেকে বলেছিলাম যে একটু উল্টে পাল্টে দিয়ে যা, তো ও কী করে শুধু জ্যাকেটটাই উল্টে দিয়েছে, ভাবলো যে গেঞ্জি টেঞ্জিগুলো মনে হয় শুকিয়ে যাবে, কিন্তু গেঞ্জি টেঞ্জিগুলো শোকায়নি, বুঝেছো তো? কিন্তু জ্যাকেট মানে জ্যাকেটটাও শোকায়নি, কিন্তু সব আমি উল্টে পাল্টে দিলাম, আর যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তুলে নিলাম। তো চলো এবার ছেলেকে গিয়ে খেতে দিই। তো আজকে দুপুরের খাওয়া দাওয়া দেখো, এই যে ভাত, এখানে আছে হচ্ছে স্যালাড কেটেছি, পেঁয়াজ দিয়ে ইলিশ মাছের তেল ভাজা, পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, এখানে ইলিশ মাছের ঝোল, আজকে কড়াই ধরে হচ্ছে ফুলকপির তরকারি, এ দেখতে পাচ্ছ। আজকে দুপুরের কিন্তু আমাদের এই হচ্ছে মেনু, আজকে দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে এই। তো তোমাদের কার কোনটা বেশি পছন্দ সে অবশ্যই জানাবে। তো বরের জন্য পেঁয়াজ দিয়ে ওই তেলটা ভাজা করেছি, বর বলেছিল সেই জন্যে। তো চলো ছেলেকে খাইয়ে দেয় নিয়ে, আর 2:45 বাজতে যায়। আর এখানে পুরো ঘর দেখতে পাচ্ছ জল জল হয়ে রয়েছে, পুরো ঘর মুছলাম, তার কারণ এই হাঁড়িটা, একটা হাঁড়ি কিনতে হবে, এর থেকে একটা বড় সাইজের কিনতে হবে, কেউ আসলে আমার হয় না। আর এই হাঁড়ির না এই যে এটা হয়ে গেছে, মানে বেঁকে গেছে আর কি। একবার হাত থেকে আমার হাঁড়ি বাইরে থেকে যখন বাসন ধুয়ে জল ভরে নিয়ে আসি তোমরা জানো, তখন হাঁড়িটা আমার হাত থেকে পড়ে মানে একদম সোজা উল্টে গেছিলো, সেখান থেকে একটু বেঁকে গেছে। আর একটা বড় হাঁড়ির দরকার জানো তো, যার জন্য ফ্যান, গরম ফ্যান পড়ে যায় এই জন্যে। তো চলো খাইয়ে দিই। সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি।
সুস্থ আছি। দুপুরের পরেই চলে এসেছি তোমাদের সামনে। এই এখন 7টা বাজে, উঠেছি, অনেকক্ষণ বসে আছি। আসল কথা হচ্ছে আজকে আমার পায়ে ভীষণ ব্যথা করছে, হাঁটুর পিছন দিকে ব্যথা করছে, আমি পাটা মোড়াতে পারছি না, বসতে পারছি না। তো পাটা এই যে লম্বা করে দেখতে পাচ্ছ একদম এখানে, এই যে পিছনে এত উঁচু, এমনিতে ঘাড়ে সমস্যা, পিছনে এত উঁচু বালিশ দিয়ে টান টান করেছিলাম। তো বর করেছে চা, তো চা দেওয়ার জন্য বরেরও শরীরটা ভালো না, তোমাদের কালকে বললাম। আর এই বর চা করেছে, চাটা খাওয়ার জন্য ছেলে পড়তে বসে গেছে। আর আমি এখন ওর এই ফর্ম ফিল আপ করবো, SIR ফর্মটা ফিল আপ করে ওটা কমপ্লিট করব। ওটা ফিল আপ না করা অবধি শান্তি হচ্ছে না আর কি। তার কারণ হচ্ছে মোটামুটি আজকে 17 তারিখ হয়ে গেল, আর কদিন বাকি আছে, ওটা করে জমা দেওয়া দরকার। ভুলভ্রান্তি কী বলে না বলে সব কিছু দেখার জন্য। সবাই মোটামুটি সব জমা টমা দেওয়া হয়ে গেছে, আর আমাদের হয়নি। আজ রাতে অনেক কাজ আছে, আজকে দেখি রাতে অমাবস্যা কবে গো, অমাবস্যা কবে দেখতো একটু, অমাবস্যাটা কবে দেখতো? কালকে। মাথাটা শ্যাম্পু করার দরকার আছে, চুলটা কেমন কেমন করছে। আর ওখানে হচ্ছে মাছ তরকারি সব ওই যে ঢাকা, রাতের বৃহস্পতিবার, বৃহস্পতিবার হবে কেন?
বৃহস্পতিবার। বৃহস্পতিবার।
নভেম্বর মাস দেখেছিস তো? হ্যাঁ বৃহস্পতিবার। একাদশী গেল তো, একাদশী গেল না? তাহলে আজকে কী বার? আজ সব সোমবার। একাদশী গেল তো সে 2-3 দিন, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, তারপর হ্যাঁ ঠিকই আছে। তোমার ই হয়েছে কি বলে 5-6 দিন পরেই তো হবে, 4-5 দিন পর। কালকে তাহলে মাথাটা শ্যাম্পু করবো, আজকেই করতাম। চারিদিকে সব কার্তিক পুজো, আমাদের বাড়িতেও কার্তিক আছে, কিন্তু আমরা উদযাপন দিইনি। বলেছিলাম বাড়িঘর হলে তখন দেখাই তো শোনা, সে এখনও পুরানো ছোটো কার্তিক রয়েছে, যেটা আমি আমার ঘরে রেখেছি। আর আমার না ডালিয়া খেতে, সব দেখি চারিদিকে ডালিয়া ডালিয়া, আমি না কোনোদিন ডালিয়া খাইনি জানো। আমার ডালিয়া খেতে ইচ্ছে করছে, কিন্তু ডালিয়া খেতে গেলে ডাল অনেক লাগে, ডালিয়াতে ডাল বেশি করে না দিলে ডালিয়া নাকি ভালো লাগে না। একদিন আমি ডালিয়া করে খেয়ে দেখবো আমার কেমন লাগে। আমি এত বড় হলাম, সবাই চারিদিকে মানুষ ডালিয়া খায়, আমি কোনোদিন খাইনি। একদিন করে খেয়ে দেখতে হয় যে ডালিয়া কেমন লাগে। তবে শক্ত শক্ত না, একটু পাতলা পাতলা করে খাবো। আমার শক্ত শক্ত অত ভাল লাগে না, খিচুড়ি বলো যাই বলো, পাতলা পাতলাটা ভাল লাগে। তো চলো সাথে থাকো, পরে আসছে। সব কাগজপত্র নিয়ে বসেছি আর দেখছি পেনে কালি নেই, পেন মানে চলছে না আর কি, বুঝেছো? তো কি করব, আবার ওই ছেলে যাচ্ছে, 2-3টে পেন দেখছি কালি পড়ছে না, তার জন্য আবার ছেলে যাচ্ছে এখন আবার পেন আনতে। তো ওকে পাঠালাম, বললাম যা নিয়ে আয় পেনটা।
একদম ধীর সুস্থে মানে শান্তি মস্তিষ্কে ফর্মগুলো ফিল আপ করতে বসেছি। জেরক্স করে এনেছি, জেরক্সে করেছি, জেরক্সে পুরো সব ঠিকঠাক হয়েছে। আর বাকি সব কটা ফর্ম ঠিক হয়েছে, একটা ফর্ম আমারই, আমার ফর্মটাই ভুলভাল হলো। আমাদের কোনো কাজ একভাবে হয় না, এক নিঃশ্বাসে হয় না, ভালোভাবে হয় না, সব কিছুতে কোনো না কোনো বাধা আসে। জীবনে কখনো কোনো ভালো কাজ আমরা মানে একবারে কোনো কাজই আমাদের কমপ্লিট হয়নি, বুঝেছো তো? আর ছেলে বলছে মা তোমার হাতের লেখা তো বেশ ভালো, কিন্তু দুঃখের বিষয় আমি লিখতে পারছিলাম না, আর আমার আঙুলে ভীষণ যন্ত্রণা করছিল জানো তো। আর এই যে বর পাশে শুয়েছে, শুয়ে ওখানে বসে যন্ত্রণায় মানে কাতরাচ্ছে, সেটা দেখে, ওটা দেখেই কিন্তু আমার ভুলটা বেশি হয়েছে। ফর্ম ফিল আপ করতে বসেছি আর ফিল আপ করেছি, আগে জেরক্সে করেছি সব ঠিক আছে, জেরক্সে বরের আর আমার ডেট অফ বার্থ তো 19-20 হচ্ছিলো, সব ঠিকঠাক সুন্দর করে করেছি। এখানে বর বসেছিল, ওর ব্যথা করছে বলে ওখানে বললো একটু কাত হো, কাত হো, ভ ভ করে নাক ডাকতে লাগলো। আর বা এখন মুড়ি আনতে যাওয়ার আছে, সেজন্য আমার রাগ হয়ে গেল। আর তিনখানা ফর্ম ঠিকঠাক ফিল আপ হলো, আর লাস্টে আমার ফর্মটা মানে একজনের তো দুটো করে, আর লাস্টে আমারটা আমি গন্ডগোল করে দিলাম। গন্ডগোল করলাম কি, ওই যেটা জেরক্সটা দেখে আসলটা টুকছিলাম, বাবার ভোটের মানে সব ঠিকঠাক লিখলাম ভোটার কার্ডে, লাস্টে তিনটে অক্ষর মায়েরটা বাবা মানে মায়েরটা বাবার জায়গায় ভরে দিলাম, বুঝেছো? ওটা কাটাকাটি হয়ে গেল। বলো কেমন মেজাজ গরম হয়। আর ফোন নাম্বারে 6টা, ওটা শূন্যটা পরে শূন্যটা আগে করে ফেলেছি। তো দুটো ফর্ম আছে, যেহেতু একটা ওরা নেবে একটা আমার কাছে থাকবে, ভালোটা ওদের দেবো আর ওই ভুলটা আমার কাছে রাখবো। আর কি করা যাবে, অপশানটা ছিল বলে তাই, নাহলে কি হতো কি হতো। সুযোগ পেলেই শুধু পাশে শোবে আর ঘুমাবে। চুল টুলের অবস্থা দেখো, ওষুধ এনে খাচ্ছে না, বলছি যাও ওষুধ আনতে যাবে না, দেখো শুধু এরকম করে মুখটা দেখো একবার, দেখো, বুঝেছো তো? চলো একটু লাইভে বসে গল্প করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলি। বুধবার নিয়ে যাবে তো, বুধবার সকালে পড়া না, বিকালে এসে তো পড়তে যেতেই পারবি।
500 টাকা নিয়ে যাবো।
যা খুশি করো। মুড়ি আর তরকারি নিয়ে বসেছি এখানে একটু খেতে, খিদে পাচ্ছিলো, দুপুরবেলা তো খাইনি, কেন দুপুরবেলা শরীরটা ভালো লাগছিল না, এত কষ্ট হচ্ছিলো। দেশের মুড়ি আর তরকারি ফুলকপির, অনেকটা তরকারি হয়ে গেছিলো, খেতে তো হবে। তার সাথে পেঁয়াজ। তো যখন বর মানে ওইরকম যন্ত্রণায় ব্যথা পাচ্ছিলো তখন থেকে কি বলবো যে তখন আর কিছু করার ছিল না, সেই কারণে আজকে রাত থেকে গেল। কালকে দেখা যাক, কালকে একটা কিছু একটা ব্যবস্থা করতে হবে, নিয়ে যেতে হবে ডাক্তারখানায় আর কি। তো দেখি কি করা যায়। আর এই দেখো গ্যাস মুছে নিচ্ছি, যেহেতু নিরামিষ পরের দিন, আর পরের দিন নিরামিষ মানে আগের দিন আমার খুব কাজ। এক এক সময় মনে হয় কি নিরামিষ খাবো না, এত খাটনি ভাল লাগে না। কেন বলো তো, আমাদের এক ঘর বারান্দায় সব কিছু, তো এক ঘরে দুয়ারে সব কিছু কম বেশি ঠেকা লাগা। নিরামিষ খেতে গেলে আমাকে সব কিছু ধোয়া মোচড়া পরিষ্কার সব করতে হয়, তো এত খাটনি না, সপ্তাহে দুদিন আর খাটতে ইচ্ছা করে না।
তো বন্ধুরা আজকে বর বসতে পারছে না, বর তেল লাগিয়ে কি দেবে, আমি নিজের তেল নিজেই লাগাচ্ছি, বুঝেছো? কালকে শ্যাম্পু করবো। আজকাল কি জানি কেন চুলটা এত তাড়াতাড়ি আঠা হয়ে যায়, চুল তো নেই তলায় কিছু, আর উঠে যাচ্ছে বিশাল, কেন এরকম হচ্ছে জানি না। মাথাটা ঘাটটা সব ব্যথা, গ্যাস ফ্যাস মুছে সব নিরামিষের আগের দিন না অনেক সমস্যা হয়। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রইল। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা নতুন বন্ধু তারা সব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের কিন্তু এইখানে ভিডিওটা এখানে রাখলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখা হবে আর একটা ভিডিও পরের দিন। চলো টাটা।